দিছে বাপে ফুটে তেরি বাড়ি হইয়া গেছে লা। দুলাভাই, that is bad, that is bad road. ও মালিঙ্গে মাঙ্গে হিতে খোঁজা দিছে বাপে ফুতে, that is village গ্রামেরই রোড। জি দুলাভাই, ও দুলাভাই, গ্রামের রোড, ভয় লাগে ভয় লাগে।
এনকা লাগাই দিলি।
ওই stop stop stop, brake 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 brake. দুলাভাই, তোমার গাড়ি এখান তুমি ফাটাই দিয়ে রে, তুমি হইলে ব্যাঙ্গারি একখানের মধ্যে আরো তুলে দিও।
ওন লড়াইয়ে আরা আরা দিনে তো গাড়ি ছড়ি।
হ্যাঁ,
ওরা আননিতে একটা গ্রামত গ্রামের সংস্কৃতি শিখাই বেলাই।
ও রে, গ্রামের সংস্কৃতির যে এলা দুর্গতি আর বুঝিতে তো নয়সাম দুলাভাই। এ আফানি আর কিলে আমাকে আর বাবার কথা ধরিয়ে রে এ বিলে জমিতে লইয়া আলি দে।
ও মসজিদের গাঠি রে, ও ভাই তুই ছোট তুন বড় হয়েছ দে শহরত, গ্রাম কি জিনিস ইয়ান তুই নবুঝিবি।
ও ন্যাস্টি ন্যাস্টি।
কারণ আই ছোট ছোটবেলা গ্রামত আছিলাম, যে তার বয়স দশ বছর হয়ে তারপর না আর শহরত গিয়ে। ও ভাই এই যে শহরের মধ্যে তুই এসির বাতাস হস, এসির বাতাসই বা শরীরে ক্ষতি হত ক্ষতি করতে জানোস না। এইসা খোলা আকাশ, হত সুন্দর খোলামেলা নিঃশ্বাস টানিয়ে নিয়ে আসলে একদম ভিতরে ঠান্ডা হয়ে যাবে, প্রাকৃতিক হাওয়া তুই নবুঝিবি।
ওরে এ গ্রামের মধ্যে একখানা করে ঝড় বৃষ্টি হলে মতর প্যাক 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 হয়ে যাবে রোদ ঘাট। এটা আবার আর আনি এর হন্ত জিয়া ধর আই গ্রামে বিয়ে করতাম না, that is very bad.
ও ভাই গ্রামের ফুটিনের মধ্যে আর ছোটবেলা হত সসরি হাই তোর তো হয় দিন তাইলে বালা লাইব দেখিবি।
ও এই স্লোলি স্লোলি টানো।
হনো বেইজ্জত করবি নিতে
হ্যাঁ চিন্তা করি দে।
মালিঙ্গে মাঙ্গে হিতে খোঁজা দিয়ে বাফে ফুতে,
আল্লাহ
আরে
they are very bad, oh that not mad.
এই দামা কেন আমাকে টান
মালিঙ্গে মাঙ্গে হিতে খোঁজা দিয়ে বাফে ফুতে, they are very bad, oh that not mad, I am mad, no that. মালিঙ্গে মাঙ্গে হিতে খোঁজা দিয়ে বাফে ফুতে, তারা ভেরি ডেড, তারা ব্যাড not mad. মালিঙ্গে মাঙ্গে হিতে খোঁজা দিয়ে বাফে ফুতে।
ভাই আইয়া মাথা হারা তো ভাই
ওই এক গান শুনি দে, হাম পাই গান মালিঙ্গে মাঙ্গে হিতে।
ওটা গ্রামের মানুষ তো দেয় ফলদার আর কিন্তু হইতো তো।
Not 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 মালিঙ্গে মাঙ্গে হিতে খোঁজা দিয়ে বাফে ফুতে, they are very bad, oh that very bad, oh not mad.
দাঁড়া আল্লাহ দূরাইবো বলে চিন্তা লাগে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ওহো,
নিয়ে তুই ভালো আছিস না?
আচ্ছা আলহামদুলিল্লাহ আল্লাহ।
ও দুলাভাই, this is your home. হ্যাঁ, your home.
Yes yes yes.
Oh oh,
তুই আরে আর বাইর বলে আরো হতি কষ্ট দিলাম।
very nasty.
মারে চাইও আজকে পরে তোর যাই আর বাইরের অবস্থা খারাপ।
ও ভাই
হ্যাঁ হ্যাঁ আসি আসি আসি। ও sister, who is he?
বলতে এটা দেখাশোনা করে, দেখাশোনা করে।
Servant, servant.
Servant, servant.
Oh nice nice.
অদা তো তো বান্দি নে।
আরে একজন ইয়া না ছোট খুশি দিয়ে দিয়ে বানছে একজন।
আচ্ছা
ওই কার ভাই হোক আই বুঝে পড়ে বুঝি।
ওয়ালাইকুম সালাম।
এটা কি ইংলিশে হত বেশি হত এত লাই।
ইংরেজি ইংরেজি।
কথা হবি না রে তুই।
ভাইজান আমরা এবার খবর শুনি আজ ভিতরে বাইরে ঘরের আগুয়া পরিষ্কার করে রাখি আর আমার লাইকা চিনি দিয়ে নি লেবু দিয়ে শরবত বানাই কি আইও।
বহুত ভালো আম করছ। আজ যাইতাম না এখন। ই বলতে আর আলা আমেরিকার তো নাচছে দে।
আই মোরা দেখিলাম এক কাছে
লেমন শরবত, লেমন শরবত।
ও ও লেমন
বুঝছ না?
That is very very good for health.
আর রে বিদেশত তো খবর ফাড়াই দে, এটা গ্রামের পরিবেশ পাইছিতি রকম মাইয়ে থাইবেল লাই এখন তালা এবারে লই গ্রামের কালচার কিন্তু দেখাই আনন্দ করবে।
সার লাই মাই হুয়া।
হয়।
আর
No no no, I am not married. The uh, grand village মানে village girl, not married, not married.
ইয়া তোর বাইরে বুঝাবে না?
বুঝাই আর তোর নছিলাই আর ভাই অবুঝ এখন আর বাইরে বুঝাই হন।
ভাইজান স্যার এবার তো আর আর গ্রাম ফোন মাইয়া হয়ে বিয়া করবি বলি মনে হয় যে অবস্থা।
ইয়া ওরা আর ওর এথাইন সম্পদ এথাইন গাড়ি বাড়ি তোতে কেন লাগাতে তোর হাম দিয়ে নিয়ে ঘুরে রাখ।
আচ্ছা স্যার।
I তোর এই সারে হলো এখানে ঘুরিয়ে আই.
তো একটা লেবু
মানে জমি জমা কিছু আছে না, আর তো কি কি আছে, জমি আছে, ফয়ের আছে, তারপরে বিরিকি তিরিকি আছে দিন একটা দেখাই আনতাম।
না ঠিক আছে, আমার গরম তো শুনে একটা লেবু শরবত যদি খাইতাম।
আচ্ছা আয়েরা খাইম, তুই ফ্রিজে ঢুকে রাখিস নরমাল।
আচ্ছা ঠিক আছে তাহলে আমরা এঙ্গি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
Oh very bad, not আসসালামু আলাইকুম, not salam. You say good afternoon, good afternoon.
নুন এদিকে নুন।
আচ্ছা চলো ভাই।
নুন নুন আর এটা আজুন হতা আজুন এবারে হতে গুড আফটারনুন।
ও দুলাভাই কাম কাম।
আচ্ছা ব্যাগটা সুন্দর করে রোড ঢুকে রাখিস।
হ্যাঁ আবার পর গোটা আপনার নুন হইল মানে সমল নুন ছাড়া আর কিছু না হাওয়ার লাই ইতারা বুঝি না পারে। আই তো বুঝি আগে রে মেশিন নে আমাকে যাইতে নুন আনা করি তো সরি থাকতো না। আচ্ছা প্যাকিং তো গান নুন লিয়ে গিয়ে যাই।
সঙ্গে তো ভালো। কি ব্যাপার তুই জুড়লে বই দেখো দে কিতা লাগু দে
বই রইতে না তুই তুলে দে না ধর
ইন তুলি লাভ আছে না, আদি যুগের হট্টা জিনিস লই না তুই আস্তারা বলে মাতামাতি করবে দরকার কি?
এই আর বাপ দাদা সদ্য উচিয়ে এই লই আর চললে দে। হ্যাঁ সাথী বাইরে দাঁড়িয়ে আর আর দাদারা এখন জীবন স্যান্ডেল হইতে না দেয়।
ইনলে বাইরে বেশ সময় আছে না, মানুষ আর কি মনে করিব?
আম্মা
হনে কি মনে করবে আর দরকার কি?
আব্বা হলো না সাথী লতে দেখুন না নে এই তো আব্বা পুরান সংস্কৃতি রে বুকত বাঁধি রেখে দে।
না ন দেখি।
এই আমি লাভার করে বুঝি তো বাঁধে না বুঝত দে।
বুকত রাহি লাভ কি, এখন ওই যে ডিজিটাল যুগ, তুই এই আদি যুগ লই যদি ফরিতা হ তুমি ইয়র বিয়ে দিতে পারিবে? পারিবে? ও ডিজিটাল।
বানা ডিজিটাল বানান করতে করতে পারবি না তুই।
সাথী লই বাড়িতে। আহা, ইয়া না হত নহর মাইয়ার হতা চিন্তা করা তুই তুই না আদি যুগত ফরি তাইবে মাইয়ার বিয়ে দন্ন করিব।
মাইয়া বিয়ে ঠিক এলো মা মেলা হলো নিয়া ইয়া হলত নিয়া আইন গরি হলত পারে দে
ইন গরি গরি কলেজত ফরত দে, ইন করলে বিয়ের ঘর দায়িত্ব নহইব দে, বাপ হই দে বাঙাল।
না মা,
দিয়া মাইসে কোন ওয়াইটা ন দিম দে আর
আব্বা
আচ্ছা
যেই ফটো তো করে বিটা দিম দে।
তাছাড়া অনেক ইন্ডিকা জানি না যে আর বিয়া করবা তোলে বিয়া করছো আর বিয়া নইলে নমক।
আরে বেড়ি দিব এলে গোন আর দুগন রায়।
আচ্ছা ঠিক আছে, ঘরত কিছু নাই, বাজার সাজার কিছু গরু লই আইও না
আরে বাজার একদম তো বাজার একদম তা হলে হয়নি
তো হইতেলে বই রই দে।
আব্বা
যে
উড়ো উড়ো।
আলাগ দিস হাতাই নন
একদিন হাতা বাংলা হাতা না হ্যাঁ না সাদা
বাংলা হাতানি লইব, সাদা দিস নন বাংলা হাতে দিস নন।
ইয়ে একদিন সাথে দেয়া দুই
আচ্ছা রাহ রাহ ইন রাহ।
এত দূর দিকে লাগালি তুই, এই এত দূর দিকে লাগালি
ওহ তুই তোর বাপের মতো হইস দেরি অজি। ইন ডিরেক্ট লাগবে তো না ফরি যাইব গই কিনা আবার
পড়ে যায় ফুটে এলো তুলে নে। আহা আহা এ দুই ইয়েতে কত কত বর্ষার মধ্যে কত মাছ খাই।
মাছ আর নহ কিনে আনো গই মাছ বহুত খাই।
আ কিনে আনা কই।
আম্মা
হ্যাঁ আর মরা আছে এখন মরা দিয়ে আমি আর বানান না পারি। আচ্ছা কই যাই মাথার মেয়েকে দেখি। ওই টেনশন লাগবে না
লাইবো লাইবো
হত আর কা হয়ে যাবে না আবার কিছু লোক।
মজা না কি লাগিব সংসারের জিনিস প্রত্যেকদিন আনন্দ মানুষ।
Not highway. It is grammar. Slim slim way.
কোন এই দিন খেত দেখো ইন ব্যাকিন ভিটামিন ভিটামিন সকাল ব্যান্ডে বাজার ধাড়িলে
হ্যাঁ, ভিটামিন, তার মানে তার মানে এগে এগে খাইলে পুষ্টি হইব।
ও পুষ্টি নইব।
আহা পুষ্টি না ভাই, গরু চলত তৈব দে।
এই ডাল হুড়া দেখিন ইন ব্যাগ কিন আরো
হ্যাঁ, ও that is rice factory.
Rice rice
তুই তো তুই তো হইন না পারস ইন কিভাবে ধান ধানও দে ফলে ধান লাগা, তারপরে আস্তে আস্তে
হ্যাঁ
জ্বালা উড়ে।
জ্বালা উড়ে, এরপরে মুলুক, এরপরে বড় যখন হইব ধান আস্তে আস্তে ফাঁকিব।
হ্যাঁ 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 ও হ্যাঁ ও we are eat rice, that is factory it is.
এবার তো না আবার চইল এই তো ন দেখো আমেরিকা থাই।
এ
হ্যাঁ
Oh very nice, very nice. I like village, I love village. Oh oh
গ্রামত আরে মুসিবতে দাঁড়াইছে।
আহা না তোর দা দা রিম দা ও মা রে মা। আর তোর দুলাভাই হইয়ে দে, ইনের মধ্যে ভিটামিন আছে। ভিটামিন কিনলে আছে হই, ভিটামিন কোনো মানুষের আছে আছে দেখ পরে গরু চল এখানে কিন খাই খাই এরে তারা যে দুধ খাই আরা গরু তো দুধ খাই চলত তো চলের বাচ্চা কলে দুধ খায়, ইন হতো দে গরু তো দে, তো গরু গরু ইন খা দে রে ভিটামিন তো ভাই আরা।
হ্যাঁ আসলে দুলা ভাই আই এত অনেক বুঝি দে, হ্যাঁ হনো দিন ন দেখি তো হনো গরু চশমা পড়তে, কিন্তু মানুষে চশমা পরে গরু একের দিয়ে চশমা না পরে দে নাকি দুলা ভাই হ্যাঁ কদিন খাইছে?
না আরে না, চশমা ফরন হইতো না।
হ্যাঁ না না চশমা না পরে ফানেরি।
এ মা
এগিন সকালবেলা খালি দুব্ব খেটত খালি ভাই আর এলো মানুষের শরীর সতেজ থাকে। আর আর গ্রামত ন কৃষক কল কি তত্তাজা, ইতারা কি না ফাস্ট ফুড লাস্ট ফুড ইন্ন হাতো, ইতারা তত্তাজা বলত বলি।
ও I love I love agriculture man, farmer
হ্যাঁ,
ও ভাই এই সত্যি করে হসে তোর তুই এখন যে এতক্ষণ গ্রামান ঘুরিলি একখান হলে বালা না লাগে
farmer love. হ্যাঁ ভালো লাগে ভালো লাগে, ভেরি ভেরি হেলথি।
হেলদি।
ফ্রেশ বাতাস,
হ্যাঁ
এই কি আরে
ফোক করলে ওই
ধান ধান ক্ষেতের মধ্যে ধানের ফোক থাকে।
দানের ভূত ও এটা আর হতন তাইলে আরো ঢুকিব। চাই চল, সামনে আরো বহুত কিছু আছে।
চল চল আছে।
ও very nice very nice.
সালাম আলাইকুম চাচা, ভালো আছেন নি?
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
Good good afternoon good afternoon.
ও ভাই
ঠিক হবে এখন
বল দিয়ে আর আলা আমেরিকার তো নাচছে যে,
আর তো তখন বাংলা বাংলা বলি
আর
না চাচা এবার
Oh not monkey, I am I am modern মানে digital boy.
না কি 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 হতো
আরো তো জানুন ওনারা দেখুন, এবার তো আমেরিকা গিয়ে আমেরিকা গেল, এবার মন্না নলতে বাঙালি কালচার, ও বাংলা লই ভরি আছে, মানে গ্রামত কি আছে কি নাই এখান দেখাই পেলাই আর আলারা ফাড়াইছে
আসলে ঘটনা হইলো চাচা
ও আচ্ছা, তো হতাবার্তা হতাবার্তাই লেখা। ও ও ওই কি
ইতে ছোট তো আহারে কোয়াল চাচা ছোট তো এড়ে আসিল এটা পড়ালেখা করছে, এখন যেতে বাংলাদেশে এসে ইতে বাংলা ভালো করে হইও না জানে। আর কি হইতো এটা সমস্যা হইল দে
কে গরম মধ্যে তারা বাংলা না হয় রে।
না। এটা তো হ আর ওরে তো চিনুন বালা করি,
My parent told Satgaiya half Satgaiya half English.
আর ওরে ব্যাগিন শিখেছি, কিন্তু শিখে লিখি এটা তো জানুন আমেরিকার অবস্থা।
না না, আর বহু দূর নেই যে আমেরিকা থাকিলেও ই তারা ইংলিশে জানে, আবার চাকরি আবার সহজ জানে।
I know I know I know that. আমিও জানি হালকা পাতলা মানে দোবাঙ্গা মিকা সাতগাইয়া দোবাঙ্গা মিকা English.
আর চাকরি না চাকরি হতা হবে দেবা আজ তোর সব ইংলিশ টিংলিশ না আর না দেখায়
This is farmer farmer farmer.
Farmer ও ও কৃষক কৃষক ইবই না আর চাচা বুঝছিস না, ইবা ইবা আরা যেতে ছোট এ তারারে জুই আ চাচা জুই বানাইতো। চাচা অনজে জুই বানাইতাম জুই এ তারপরে লুই ইন এখনো বানান না।
হ্যাঁ বলে এখন না
আফানি
হ্যাঁ
এখনো এখনো দূর বানাই আইলাম ধরো নে।
উমারে হ্যাঁ
আফানি what is জুর, what is জুর?
R আর ছোট থাকতে স্কুল কলেজত যাইতে যেত জ্বর পড়তো, এত জোর মাথা দিয়ে না আর স্কুলত যাইতাম।
ওই
এই
জুই রইল দে
এটা দূর নসি না দইলে
চাচার তো লই না দৌড়াই হতুন চিনিব বাবা, এই ছোট তো না আমেরিকা।
আর দূরে দে দূরে দে সাথীর পূর্বপুরুষ।
সাথীর সাথীর গ্র্যান্ডফাদার।
হ্যাঁ, গ্র্যান্ডফাদার।
সাথীর তো তারপর আসছে।
ও মানে
না দূরে তো তারপর সাথী আসছে।
ও জুরতুন পরিবর্তন হইতে হইতে সাথী হইতে।
হ্যাঁ
ও আই তাহলে জুই সেইম I I look জুই।
হ্যাঁ লই যাই লই যাই চাচার বাড়িতে যাই।
আসলে ঘটনা হইছে চাচা, আর বাপে এটা তো ছোট তো একটা বড় ইয়ে, এখন এটা মানে গ্রাম সম্পর্কে কিচ্ছু না জানে, মানে গ্রাম
না নজানা তো গ্রাম মানুষের লোক হতাবার্তা বেশি ইয়া নকইও, তুই তুমি আফাড়াইনা হদেই নকইও, কথা বুঝছো না? ইয়াকে হইও নি।
এত লাগলি। আর আব্বাই ফোন করে ভেঙেতে আর ভাই ওরে গ্রামত আনি গ্রামের পরিবেশ, গ্রামের কালচার, গ্রামের মানুষ কি করে নগরে দেখাইতাম, আর সুন্দর মিথ্যা মাইনে ফোন গ্রাম তো বিয়ে করাইতাম।
আচ্ছা তোমার এনে বুঝার করি এনে তোমার তারা গ্রাম আছে তোমার কেন লাগ
ভেরি ফাইন, ভেরি ফাইন, একদম ফ্রেশ ওয়েদার,
তুই কি হতে ভেরি ফাইন দেখি
মানে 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 বালা বালা বেশি বালা।
আবহাওয়া খুব ভালো ইয়ান হইতো সাথে তারা তো ওই ওইরকম ফরমালিন না এক জায়গাতে বন্দি থাকে আর দুনিয়া সম্বন্ধে জানিব হতো ইয়ানেরই
হ্যাঁ ও ও
এটার আবহাওয়া ভালো লাগে না, বাতাস টাতাস হত দেই।
very very fine, very fine weather. I love village.
ও আচ্ছা,
সুন্দর লাগে বলে হতো
ভিলেজ মানে গ্রাম সুন্দর লাগে,
মানে গ্রাম লাইক কর, লাইক মানে
সুন্দর লাগে,
Love love.
পছন্দ করো তো, ভালো ভালো
ভালোবাসে ভালোবাসে ভালোবাসে।
গ্রাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি ইয়ে করে শিখতে দাও মা বা আজ ভালো লিখিব আর
গ্রামের ভালো।
ও
মানে লাভ না দাও এটা ভালো না হতেই
I I আফানি মানে I I look জুই জুই।
হ্যাঁ দুই দাহে চাচা চাচা অনের বাড়িতে যাই, অনের তো জোর বানান এখানে দেখাই বেলায় তারাই কিন্তু সম্বন্ধে আইডিয়া দিবে লাই মানে তারা।
আর ভাই হয়তো চাইতে জুন সাইতে দেবো। চলো না
ওই সবে না দুই চাইবো, তারপরে একটা লুই আছে, লুই চাইবো।
আচ্ছা
What is Lui?
আর লুই মানে এই যে হাড়ি দিতে লাগে না, হাড়ি টাড়ির মধ্যে মাছ টাছ ধরে দেয়।
What is Khadi? What is Lui? I am mad mad. I পাগল হয়ে যাইম গই।
ভাই, দেখিলে বুঝিবি।
আচ্ছা বুঝানো আস্তে আস্তে বুঝি অনেক আস্তে আস্তে।
হ্যাঁ হ্যাঁ চলন তাহলে।
আচ্ছা আচ্ছা, জুই জুই দেখান আমারে।
অনে তো বাড়ি যাইবেন, আরো যাই মনের লগে চলন চলন।
হ্যাঁ আচ্ছা আইয়ো আইয়ো আইয়ো।
অনেক অনেক জন আরো তো গেতে ছোটবেলা।
I love জুই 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 খাদি।
ও ও দেখলে ভালো লাগবো।
ও রাফির মা,
ও
রাফির মা,
হ্যাঁ কি হইতে ঘর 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 মারি ঘর মারি ঘর।
হ্যাঁ, ও this is this is soil soil house, soil house, soil house.
হ্যাঁ মেহমান হতো হতে কেন হড়ে পাই দে।
সালাম আলাইকুম।
ইবি আর ইবি মিয়া মিয়া বুয়ারে তারপর মিয়া হতে বিহারি
ঠিক না ঠিক না ঠিক না। ও আচ্ছা সোনা একটা সোনা চাচা ম্যাডাম চাচা ম্যাডাম কি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমি তো জ্ঞান হইতাম চাই
আদর লাগে না
কেন হই কি হয়
নাদুস নুতুস চেহারা।
নয় চাচা, আমার মাইয়া সুন্দর আছে দে। ও ভাই
আর মেয়ে সুন্দর তোর তোমার দরকার হতে
না, ও ভাই ইবার খনিলা চাচা কেনা
হ্যাঁ This is very fine natural beauty.
আ আ আর তো না লাগিল না।
কি কি তারা বিউটি কি তারা?
I fine বুদ্ধি ফাইন মানে সুন্দর হয়ে দেয়। আই ওরা হয়ে বিলম্বে এত বুদ্ধি তো
আ আবার বিউটি রে কানের রে, বিউটি তো গরম।
Oh, not beauty. This is wonderful woman.
ওদিন কি হতে আচ্ছা চা দিব বুঝিলে ওরা আমাদের বস তোর বাবা হতে সাথে হতে মধ্যে তুই তখন ওইটার বিউটি হতা হ কি আনবার ফুল কি ফুল হতা হতে
ন চাচা আন্ডারফুল সুন্দর হত দেওয়া।
ও সুন্দর হতে না
Where জুর জুর where জুর
এ জোর জোর আছে তো
ও জোর আছে তোর ফিসে, তোর ফিসে জুরি বেড়া কি রে তোর ফিসে।
এটা আসলে বলে দোষে পারলাই এটা হতে না আমেরিকা এটা এটা দোষে সাথে না দিও।
হ্যাঁ জুট ইনিটা শহরের মানুষ ইতারা দেখা বেলে
হ্যাঁ জুড়ি জুড়ি দি না ঘরে দাবার সাথে ঠিক করে দে।
শেষ করিবা মানুষ না।
আ মানুষ মানুষ দে কি শহর মারত দে। এই এটা শহর আছিল
আব্বা মেহমানের সামনে ওনারা
ধরো ভিতরে না কেনা ওই সার ব্যবস্থা হলে বলতো একা সাপ
আইনা বাদ।
ব্ল্যাক টি ব্ল্যাক টি।
হ্যাঁ, আরে ব্ল্যাক টি না ভাবিও ভাই।
হ্যাঁ
সাফ আছে সাফ আছে কি তো
ও হয়ার জুর।
আর তুমি একটা তোমার ভিজে দি।
ও আর কিছু দি ও that is that is জুর
না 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 ইয়ে লুই লুই ইয়ে হ্যাঁ লুই মানে
লুই। ইয়ানের অ্যাক্টিভিটিস কি?
ইয়ে অ্যাক্টিভিটি
মানে হাম
চাচা ইয়েনের হাম কি ইয়ান বুঝে তো চাচা।
হামান দিয়ে হচ্ছে। আচ্ছা আচ্ছা আরে তো ওই কাম হাঁটে নইলে মানে বিলের মধ্যে হানি হয়ে যাবে।
রেনি সিজন.
হ্যাঁ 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 মানে বর্ষা হলে বর্ষা হলে এই তো বুঝছো না ওই মানে বিলেদি বিলেদি আসলে একটু মাছ খাইতাম। হ্যাঁ কত ফুয়াতে ফয়দা মাছ খেতাম, মল্লা মাছ, তারপরে হুইয়া মাছ, তারপরে বাইং মাছ, ফুটি মাছ খাইতাম দে। এই ফুটি মাছ উনর ইউনতে এই ইউনতে হ্যাঁ ফুটি মাছ, এই ফুটি মাছ এখন নাই। ছোট্ট ছোট্ট ফুটি মাছ ইউনতে ডিম থাকতো কত ফুয়াত। আজ আমার সুস্থ করে দিলি আজ জিভেতে জিভেতে কেন ফানি পাই কত ভালো লাগে।
চাচা বেলুন বুঝে রাখতে দিবে
That is very tasty.
হ্যাঁ বিলম্বিত তো এর হচ্ছে করে আমার তা চাল তো তাল দিত তো একটা করে চাল দিত নি তার সরকার কি যে বুয়া তো এখন নাই এখন নয়।
বেলুন বুঝে হাইতাম খুব খুব মজা লাগতো। হ্যাঁ হ্যাঁ বহুত দেরি হয়ে যায় চাচা, এখনো মনে পড়ে।
আর আর আমেরিকার মধ্যে গলদা চিংড়ি বাগড়া চিংড়ি এন তেলের মধ্যে ছাড়ি দিয়ে মতো ফিস করে উড়ে এন আর ফসর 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 মানে ফাস্ট ফুড হিসেবে খাই ফেলাই।
আবারও আমেরিকা বাজি না এই আডে যেরকম সার দোকানত বই
তুই কি হ বাসো বাসো নাকি?
সাই চাচা আই একখানা করি মানে এই বিলের মধ্যে পানি জমিলে মানে ফিল্ডের মধ্যে পানি জমিলে এখান লইয়া
নাস্তা পানি খাই কিনে দি।
আরে এ নষ্ট কই?
কেন? ও আচ্ছা আচ্ছা। What is জুই জুই?
দূর ও দূর তোর উচিত আছে।
ও that is জুই, that is জুই। তো ইয়াং ব্যবহার কেন করি করে দেয়?
ইয়ান
ইয়ান ফিসেতুন রে ফিসেতুন এই আ দেখা দি ইয়ান ইয়ান দত্তা কারা কারা বৃষ্টি হয় একা একা জফরে দিয়ে মাথা দিয়ে রে তোর দি বৃষ্টি কে বৃষ্টি যার।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ এই রোয়ার তো এই লেলেও রোয়ার তো গুদুম করে গান তো দেবাইয়া বানাইলো মরে সম্পানর মাঝি।
ও <laughs> that is very very fine uh, umbrella. Very fine umbrella.
হ্যাঁ সাত সাতের বোতল দিয়ে রে।
I একখানা করে মাথার দিছাই।
আহা ও ভাই এই করে না তো
ওর না
তো
গোর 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 এই এনে দে দে।
এই করে
ও
হ্যাঁ
বাহ বাবা, আর বাইরে কি সুন্দর লাগে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আই সামনাই সামনাই। ও ওরে মোছেন নান কা গুগের আইন অবুদিরাম।
ও দুলাভাই দুলাভাই, that is very painful, that is very painful, that is next.
কি
কি?
আরে জোর হ্যাঁ আর সংস্কৃতি আর তুই তুই না এই এই তুই হারে মেলা বাড়ি করতে তুই তো আর মারে মেলা বাড়ি করতে ইনে দে ইনে দে আর সংস্কৃতি ইনে দে আর শিকড় ইনে দার ইনে দার ঐতিহ্য।
চাচা
হ্যাঁ তুই ইনে দিলে বললি যে ইতারে ইতারাই ইতারাই দহারে তো সাথ ভাই গেম না
চাচা চাচা
না
তাহলে দিন
চাচা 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 চাচা
না না চাচা চাচা চাচা
Extremely sorry, extremely sorry,
চাচা
না বুঝুন।
extremely sorry.
আর আর ছোট ভাই বুঝি না পারতেছে, মাফ করে দাও।
আসলে আসলে সত্যি
আরে ইন্ডিয়ারে তো আর বাপদা সারা চোদ্দ উঠছে আরা আরা দুগো দুগো হিন্দি চললি আর রে মাঠে ঘর আজ পর্যন্ত গ্রামের মধ্যে আর রে মাঠে ঘর ছাড়া হওয়ার ফাঁকা ঘর আছে শহরের মধ্যে ফাঁকা শহর কি ফাঁকা ফাঁকা আছে নাকি গ্রাম মানুষ তাই এটা তো শহর ফাঁকা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর সরি, আন্তরিকভাবে দুঃখিত চাচা, আসলে আমি ভুল করছি, হ্যাঁ বুঝি না পারি। উগ্র জাতির সংস্কৃতি কিংবা উগ্র জাতির ঐতিহ্য, উগ্র জাতির শিকড়ের ঘৃণা করন মানে পুরো জাতির ঘৃণা করন। আমি বাঙালি, কিন্তু আমেরিকা কি কিংবা শহর বন্দর থাকি আর বাঙালির ঐতিহ্য নাই ভুলি যাই গই, আর শিকড়ের আমি ভুলি যাই গই। হ্যাঁ বুঝতে পারছি চাচা, ওনার হঠাৎ আঘাত লাগিয়ে না বুঝতে পারছি চাচা, ওনার মাফ করে যান। আসলে যাই হই না কেন আর আদি আর ঐতিহ্য এই জোর ইনে তো আধুনিক হইয়ে রে আজ এ সাথী এ সাথে তুমি আধুনিক হয়ে রেন কোটর দুনিয়াদারি আধুনিকর, কিন্তু
আরো নুয়া নুয়া হতে কিছু হইব। আরে বেটা ই নেই তা আগে তো আজ গুজু গুজু কি তো ই নেই
আই ধর্ম ভুলি গেলে ভুলে আর মাফ করে দিয়ে নাই, অনার হাসে ক্ষমা চাই, আর মাফ করে দিন।
চাচা
অনার ফোয়া মনে করে মাফ করে দেন।
চাচা আর ভাই যাতে ভুল বুঝতে পাই যে ছোট মনে করে মাফ করে দেন। আর অন যদি কিছু মনে না করেন, একখান ছোট মুখে বড় কথা হইতে চাইলাম, যদি অনুমতি দেন।
কি
আসলে আর তো মাইয়া খুঁজে এসছি, ভালো মেয়ে মাইয়া পেলে আর ভাই আর বিয়ে করে।
বাবা মেকে মায়ে তোমার না বড় ভাবি।
আসলে অনর মাইয়া ওই রাফি হইন দে, এই রাফির আর তো খুব পছন্দ হইয়ে, আর ভাই তো খুব পছন্দ হইয়ে।
কি
যদি
কিন্তু রাহুল তোরা তো পছন্দ ভবে তার তো পছন্দ না।
চাচা আর ভাই বুঝতে যেত
চাচা আর কথা দিলাম, আর বাপও নাকি আমেরিকার তো নাই যাইব গই, আর বাপও আমেরিকার তো নাই যাইব গই, আইয়েরে বাংলাদেশের মধ্যে থাকিব।
তা
যদিও বা আর আমেরিকা স্টে করি, কিন্তু আর বাপে প্রায় সময় আর আরো হইতো অফুত সাত গাইয়া হতাশি, সাত গাইয়া হতা হ হতায় হতা ইংরেজি হতা হইতে হইতো আর দম আটকে ইয়ের হতায় বিদেশের মাঠে হইতে কেন কা সাত গাইয়া হতা হইতে পারলে আর ফাটিব ফুলি যাবে, বেলা বিস্কুট সামিতে বুড়া হাইনে পারলে আর মন ইয়ান হইলে হা হুতাশ করে হত ফুত আয় বহুত টিয়া হামাই আয় শেষ জীবন নান আর আর দেহ আন আয় বাংলাদেশের মাটির মধ্যে যাই রে আয় ত্যাগ করতে চাই, বাংলাদেশের মাটির আয় শেষ আশ্রয়স্থল করতে চাই, আর ফাড়া দিয়ে দে গাইয়া মাইয়া বিয়ে করি বললা যদিও।
বলে আর মায়ের এটা রাখিব তো
এটা রাখিব মানে আরো এটা যেটা শরৎ বাড়ি আছে বাড়িতে আইব।
ও চাচা চাচা আয় লেডা মিয়া হতা দিলাম, আয় আর বাপের ফুয়া, আয় ওনার মাইয়ারে বিয়ে করি, এই গ্রামত থাকম, এই গ্রামত থাকি, এই গ্রামত হাল চাষ করছম, এই জুঁর মাথার দি অনহয়ন দে বারিশে হালে বৃষ্টির দিনের মধ্যে জুঁর মাথার দি আয় ধান ধান চাষে মানে রোয়া রক্ষম।
হ্যাঁ।
কথা দিলাম চাচা, আয় বাঙালি আরা ফাল্টি যান।
তাহলে আমি হতা দিলাম আর মায়ারে আর তোরা তোরা তো দে তুমি দিও।
Good good, I love natural queen.
আবার ইংরেজি হতে।
নয় সাত গাইয়া।